রসুলের শানের যত শুনবেন ততই ভালো লাগবে। মজার কোনো শেষ নাই। প্রতিদিন যদি একটা কিতাব পড়েন, রসুলের শানের কত কিতাব পৃথিবীতে, প্রতিদিন যদি একটা কিতাব পড়েন, আপনার হায়াত যদি 200 বছর হয়, কত বছর কিতাব পড়বে প্রত্যেক দিন? প্রত্যেক দিন একটা কিতাব পড়বেন, হায়াত 200 বছর, 200 বছর শেষ হবে, প্রতিদিন একটা করে কিতাব পড়া শেষ করবেন, 200 বছর পার হবে, রসুলের কিতাব পড়া শেষ হবে না। এই যে আল্লাহ নিয়ে গজল, রসুল নিয়ে গজল, কাবা নিয়ে গজল, মদিনাতুল মুনাওয়ারা নিয়ে গজল, কথা কয় না। সারা বিশ্ব আমি চ্যালেঞ্জ দিলাম, সারা বিশ্ব চ্যালেঞ্জ দিলাম, খানায় কাবার গজল যদি হয় পৃথিবীতে 1 লক্ষ, মদিনার গজল হবে 10 লক্ষ।
10 লক্ষ।
এটা কেন কেন জানি না। ভারতে ইন্ডিয়ায় মুখ্যমন্ত্রী, হায় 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 হায়, প্রতিযোগিতা হলো রসুলের প্রেমের প্রতিযোগিতা, যে কে প্রাইজ নিতে পারে। একটা হিন্দু মুখ্যমন্ত্রী আমার রসুলের শান লেখা প্রাইজ নিয়ে গেল, মুসলমান হাইরা গেল। সুবহানাল্লাহ। লিখছিল কি বলি, কি লিখছিল একটা হিন্দু মানুষ, ইন্ডিয়ার মুখ্যমন্ত্রী, তিনি দেবদেবীর পূজা করে, আমার রসুলের শান লিখে তিনি ভারতে 10,000 মুসলমানকে হারিয়ে তিনি ফার্স্ট প্রাইজ নিয়ে গেছে।
বলেন।
সেই শানের মাদ্রাসাই তাজেদারে মদিনা সুন্নিয়া মাদ্রাসা, মারহাবা বলে, যেখানে আল্লাহ প্রেম শিখানো হয়, রসুল প্রেম শিখানো হয়, ওই রসুলকে পাওয়ার জন্য অলি প্রেম শিখানো হয়। দরবারে আউলিয়া, কেন দরবারে অলিতে যাই আমরা? দরবারে আউলিয়া ও দরবার है, जिस दरबार में मुस्तफा मिल जाती है। दरबारे मुस्तफा वो दरबार है, जिस दरबार में खुदा मिल जाती है। আল্লাহ রসুলকে পাইতে হলে আল্লাহর অলির কাছে যাওয়া লাগে, মারহাবা কয় না। আল্লাহ রসুলকে পেয়ে গেলে আল্লাহ পাওয়া যায়, মারহাবা পাওয়া যায়। আব্বা যান, বাবা যান, ভারতের মুখ্যমন্ত্রী কই? ওই আমি কই না, মনের কথা কই না, কার কাছে বলিব কথা, আশেক তো মিলে না, আমি কই না মনের দুঃখ। আজকে কিছু পাইছি কই? সময় 12টার মধ্যে ইনশাল্লাহ, 12টার মধ্যে ঢাকা রাজধানীতে অনেকের কাজ আছে, চাকরি আছে, ব্যবসা আছে, আর আমিও অসুস্থ, কিন্তু আমি আমনগর দেখে সুস্থ হয়ে গেছি, আল্লাহ মেহেরবানি। মারহাবা বলো। আব্বা যান, হুজুরে কইছে হুজুরের মাদ্রাসায় আনবো, আজকে যদ্দূর আইব, বাকিটা হুজুরের মাদ্রাসায় আইব, কথা কয় না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
যদি আমি সময় দিতে পারি, নাহলে ক্ষমা করে দিতে হবে। আব্বা মুখ্যমন্ত্রী হিন্দু মানুষ, ইনবক্সের মধ্যে 10,000 কবিতা পড়েছে। কয় হাজার? 10,000 কবিতা। তার মধ্যে মুখ্যমন্ত্রীর একটা আমার রসুলের শান কে লিখে ফার্স্ট প্রাইজ নিতে পারো। এখন মুখ্যমন্ত্রী লিখলো কি, যিনি ফার্স্ট প্রাইজ নিয়ে গেলেন মুসলমানদের নূরের নবীর প্রশংসা লিখে, হায় হায় 13 লক্ষ দুনিয়ার সমান একটা সূর্য, কথা ঠিক কিনা বাবা? 13 লক্ষ দুনিয়ার সমান একটা সূর্য, কোটি কোটি সূর্যের সমান একটা চাঁদ, কোটি কোটি চাঁদের সমান একটা তারা। 13 লক্ষ দুনিয়া, কোটি কোটি সূর্য, কোটি কোটি চাঁদ, কোটি কোটি তারা একসাথ করলেও সিদরাতুল মুনতাহা জিব্রাইলের বাড়ি, ওই জিব্রাইলের বাড়ির সমান হবে না। সাত আসমান সাত জমিন সব একসাথ করলেও জিব্রাইলের বাড়ির সমান হবে না, সিদরাতুল মুনতাহার সমান হবে না। লেখলো কি পাগলায়, মুসলমানদেরকে হারায়া হিন্দু বেড়ায় আমার রসুলের প্রশংসা লেখা ফাঁস ফেরেশতা নিয়ে গেল। শুনে যান, শুনে যান, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ নবী প্রেম নিয়ে যেন কবরে যেতে পারি। কারণ কবরের রসুল চিনলে জান্নাতি, কবরের রসুল না চিনলে জাহান্নামী। আমি হাদিসটা আপনাদের ধৈর্য হলে ইনশাআল্লাহ শোনায় যাব, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আব্বা জান্নারে, বাবা জান্নারে। মুখ্যমন্ত্রী তিনি লিখলেন, সমস্ত চন্দ্র সূর্য তারকারাজি আসমান জমিন সব কিছু সিদরাতুল মুনতাহা সহ সব কিছু যদি একসাথ করা হয়, এক আসমান থেকে আর এক আসমানের দূরত্ব হলো 500 500 500 বছরের রাস্তা। এইরকম 7টা আসমান, তাহলে 500 3500 বছরের রাস্তা খালি, 3500 বছরের রাস্তা হইল মোটা। এই হলো 14,000 বছরের রাস্তা হলো শুধু আসমান, আবার 7টা জমিন আছে। বলে হুজুর সেটা কেমনে বুঝবো? ঘটনাটা ভুলে গেলাম, কোন দেশের ঘটনা মনে নাই। হায় হায়, বিজ্ঞানীরা গবেষণা করতে করতে মাটির নিচে ঢুকলো, মাটির নিচে ঢুইকা 70 গজ না 700 ফুট নিচে যাওয়ার পরে দেখতেছেন একটা তামার পাত, একটা স্টিলের পাত, ওইটার মধ্যে বাড়ি দিছে। বাড়ি দেওয়ার পরে মানুষের অন্যরকম শোরগোল আওয়াজ পাওয়া গেল। পাওয়ার পরে তারা পৃথিবীতে এসে বলল, যদি মানুষের প্রতি মানুষ মানুষের জন্য এই মায়াটা যদি আমাদের না থাকতো, তাইলে প্রথম জমিনের নিচে যে পাত আছে, শত শত ফুট নিচে পাত পাইলাম, ওই পাত পাওয়ার পরে দেখতাম ওইটা ভাঙ্গা দেখতাম, কিন্তু মানুষের আহাজারি দেখে আর আমরা ভাঙ্গি নাই। সেই সাতটা আসমান যদি একসাথ করা হয়, সাতটা জমিন যদি একসাথ করা হয়, সিদরাতুল মুনতাহা সহ সব কিছু একসাথ করা হলে আল্লাহর কুরসির সমান হবে না। আল্লাহর কুরসি সহ সব কিছু যদি একসাথ করা হয়, আল্লাহর আরশের সমান হবে না।
এখন হিন্দু মুখ্যমন্ত্রী, আপনার কি আনন্দ লাগার কথা না? আমার রসুলের শান লিখতেছে হিন্দু মুখ্যমন্ত্রী, নামটা ভুলে গেছি। হিন্দু মুখ্যমন্ত্রী লেখলো 13 লক্ষ দুনিয়ার সমান সূর্য, এই সূর্য যদি স্বর্ণ দিয়া ভরে দেওয়া হয়, কোটি কোটি সূর্যের সমান একটা চাঁদ, এই চাঁদও যদি স্বর্ণ দিয়া ডায়মন্ড দিয়া ভরে দেওয়া হয়, শত শত না কোটি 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 মন ওজন হবে। আসমান কত কোটি হবে এটা আল্লাহ জানেন, রসুল জানেন। সমস্ত আসমান জমিন সব কিছু যদি ভরে দেওয়া হয় স্বর্ণ দিয়ে, সিদরাতুল মুনতাহা যদি স্বর্ণ দিয়ে ভরে দেওয়া হয়, এবং আসমান জমিন সব কিছু যদি ডায়মন্ড দিয়া ভরে দেওয়া হয়, আল্লাহর আরশ কুরসি লৌহ কলম যদি সব কিছু স্বর্ণ দিয়া ডায়মন্ড দিয়া ভরে দেওয়া হয়, তাইলে আমরা পাইলাম কি যে চন্দ্র সূর্য, চন্দ্র ভর্তি স্বর্ণ, সূর্য ভর্তি স্বর্ণ। লেখলো কি বাংলায়? স্বর্ণ ভর্তি স্বর্ণ, সূর্য ভর্তি স্বর্ণ, সমস্ত তারকা ভর্তি স্বর্ণ, সাত আসমান ভর্তি স্বর্ণ, সাত জমিন ভর্তি স্বর্ণ, আল্লাহর আরশ কুরসি লৌহ কলম সিদরাতুল মুনতাহা ভর্তি স্বর্ণ। এখন যদি একটা দাড়ি পাল্লা দাঁড় করানো হয়, সমস্ত আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম সমস্ত স্বর্ণগুলি যদি এক পাল্লায় দেওয়া হয়, আর অপর পাল্লায় যদি মায়ার নবী নূরের নবী মুসলমানদের রহমাতুল লিল আলামিনের জুতা মোবারকের ধুলি মোবারক যদি অন্য পাল্লায় দেওয়া হয়, আর আমি মুখ্যমন্ত্রী যদি প্রশ্ন করে তুমি কোন পাল্লা নিবা, আসমান ভর্তি পাল্লা নিবা নাকি জমিন ভর্তি পাল্লা নিবা, আল্লাহর আরশ কুরসি ভর্তি পাল্লা নিবা নাকি রহমাতুল লিল আলামিনের জুতা মোবারকের ধুলি মোবারকের পাল্লা নিবা, আমি মুখ্যমন্ত্রী বলে দিতাম আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারকের ধুলি মোবারকের পাল্লাই নিতাম। হায় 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 হায়, ভালো লাগছে নি? ভালো লাগলে ইমানদার। হ্যাঁ, যদি আমরা রসুলের প্রশংসা কোরআন থেকে হাদিস থেকে শুনলে ভালো না লাগে, বুঝবেন ইমানে বড় গন্ডগোল আপনি। যে রসুলের কথা কোরআনে 1400 জায়গায়, মারহাবা, ওই নবীজির শান মানের পক্ষের একটা মাদ্রাসা, আলহামদুলিল্লাহ বলবেন। মাদ্রাসার অভাব নাই, কিন্তু প্রেমের মাদ্রাসার অভাব আছে। কথা কয়, প্রেমের মাদ্রাসার অভাব আছে। এতটুকু মাথায় রাখবেন, যেখানে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান আছে, মারহাবা, যেখানে যেই প্রতিষ্ঠানে আমার রসুল ইসলামের ইজ্জত আছে, নামাজের ইবাদতের পাশাপাশি রসুলের মহব্বত আছে, একজন সাহাবিও পাওয়া যাবে না যারা নামাজ পড়ছে রসুলকে ভালোবাসে নাই। কথা কয় না। বরং বুখারীর হাদিস, মুসলিম হাদিসটা আসছে, সাহাবী একজন জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে গো? নবীজি বলতেছেন, বাবা তোর তো সাহস কম না রে, কিয়ামতের কথা জিজ্ঞাসা, কিয়ামতের জন্য কি রেডি করছো? তেমন কিছু না। কাসীরা সালাতিন, আমি বেশি নামাজ পড়ি নাই। ওয়ালা সাওমিন, আমি বেশি রোজাও রাখি নাই। ওয়ালা সাদাকাতিন, বুখারীর হাদিস, আমি বেশি দান সদকাও করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, তবে একটা জিনিস আছে গো, কি? লাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ, আমি আল্লাহকে আর আপনি রসুলকে অনেক ভালোবাসি। এই হাদিসটা পড়ে গজল একটা লিখছি। গজল এই হাদিসটা বলে যে সাহাবী যেহেতু বললো আমার পুঁজি নাই, নামাজের পুঁজিও বেশি না, রোজার পুঁজিও বেশি না, দান সদকাও বেশি না, কিন্তু আপনাকেও অনেক ভালোবাসি। আমার নবীকে ক্বালা আনতা মা মান আহবাবতা, তুই যারে ভালোবাসিস তার সাথেই একসাথে জান্নাতে থাকবি। এই হাদিসের পরে আমি গজল লেখছিলাম, কে যাও তুমি মদিনাতে ও নৌকার মাঝি, কে যাও তুমি মদিনাতে ও নৌকার মাঝি, যার কাছে যাইবা আমি তাহাকে খুঁজি। যাক, কোন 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 সময় যদি মদিনার কথা মনে হয়, ডেমরার পরেই তো কাশপুরের এখানে নদীতে ইয়া চলে না, ট্রলার চলে না, নৌকা চলে না। নৌকা পাথর লইয়া যাক আর ইট লইয়া যাক, যেটা লইয়া যাক, আপনি মনে মনে চিন্তা করবেন নৌকা মনে হয় মদিনায় যাইতেছে। তখনই আমার এই গজলের এই কলিটা বলবেন, কে যাও তুমি মদিনাতে ও নৌকার মাঝি, কে যাও তুমি মদিনাতে ও নৌকার মাঝি, যার কাছে যাইবা আমি তাহাকে খুঁজি, বলো যার কাছে যাইবা আমি তাহাকে খুঁজি। মায়ার নবীজি আমার দয়ার নবীজি, আমায় একটু দিদার দিতে হয়ে যাও রাজি। সাহাবী যেহেতু বলছে আমার কোনো পুঁজি নেই, তা আপনি একটা পুঁজি আছেন আমার ভালোবাসায়। এই কথার পরে আমি গজল লেখছি, আখেরাতে কি দেখাবো নাই কোনো পুঁজি, আখেরাতে কি দেখাবো নাই কোনো পুঁজি, তবে একটা পুঁজি আছে আমার, সে তো নবীজি। মারহাবা। সাহাবীর সুন্নত পালন হয়ে গেল। সাহাবী বলছে আমার নামাজ বেশি নাই, রোজা বেশি নাই, আমার দান সদকা বেশি নাই, কিন্তু আপনি আছেন।
আপনাকে অনেক ভালোবাসি। নবী কয় যারে ভালোবাসে হার লগে থাকবি জান্নাতে। তো সাহাবী যেহেতু কইছে আমার পুঁজি নেই, কিন্তু আপনি একটা পুঁজি আছেন, এই জন্য আমি লিখছি আমার আর কোনো পুঁজি নেই, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন পুঁজি আছে। আর আল্লাহ কোরআনের 5 পারা 9 পৃষ্ঠায় বলছে মাইয়ুতিইর রাসূল ফাকাদ আতা আল্লাহ, রাসূলকে মানলেই আমারে মানা হয়ে যাবে। এই জন্য আমরা মিলাদে দাঁড়ায় যাই যে নবীজিকে মানলেই আমাকে মানা হবে, আল্লাহ বলছেন 5 পারা 9 পৃষ্ঠা লাস্টের আয়াতে। এই জন্য মিলাদ ইয়া নবী সালাম আলাইকা করে দাঁড়ায় যায়, কি লিখা? নবীর জন্য দাঁড়াইলে আল্লাহর জন্য দাঁড়ানো হয়ে যায়। মারহাবা। কারণ যেহেতু আল্লাহ বলছেন নবীরে মানলে আমারে মানা, ঠিক কোরআনের কথা, এই জন্য দাঁড়ায়। এই মহব্বতের এই মাদ্রাসা আবার কালেকশন করাও লাগে। আল্লাহর মেহেরবানি, ভাইজানদের দোয়া, আপনাদের দোয়া, ইমানদার ভাই বোনদের দোয়া। আমার কিন্তু এই মাহফিলের হাদিয়া দিয়া আল্লাহ মেহেরবানি 5-6 দিন আগে 8তলার ছাদের ঢালাই দিছি, আলহামদুলিল্লাহ। আমার জীবনের তেমন কোনো পুঁজি নেই, তবে প্রতিষ্ঠানটা আমার অনেক পুঁজি। যদি আমার অহংকার না থাকে আমি ইনশাল্লাহ মাপ পাবো। কথা হয় না। এই মাদ্রাসায় যেহেতু হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আর মানের আলোচনা এখানে বাচ্চাদেরকে শেখানো হয়, যারা ইবাদত করবে, তাহাজ্জুদও পড়বে, আবার নবী নবী করে কাঁদবে রাতের বেলা তাহাজ্জুদে, সেই একটা প্রতিষ্ঠান আপনাদের এখানে। আমি কারণ আমরা নাবিস্কো চিনেন? নাবিস্কো বাসের ড্রাইভারে কইছে, কন্ট্রাক্টরে কইছে, এই আমারে কিন্তু নাবিস্কো নামাবি, আমি খুব দুর্বল বাবা, আমার ঘুমায় যাইতে পারে, আমার নাবিস্কো নামায় দিস. তা মগবাজার পার হইলে 7 রাস্তা, 7 রাস্তার পরে তিব্বত, তিব্বতের পরে মাশাআল্লাহ সবারই তো মুখস্থ দেওয়া যায়, এয়ারপোর্টে যাওয়া আসা আছে বোধ হয়। তো এই বেড়ায় গুলিস্তান আসার পরে ঘুমায় গেছে গা, যে বেড়ায় করছে নাবিস্কো নামায় দিস, ভাড়া নেস নে আমার নাবিস্কো, কিন্তু কন্ট্রাক্টরের আর মনে নাই, কন্ট্রাক্টর আর মনে নাই। মনে না থাকিতে নাবিস্কো সাইরা মহাখালীর বাস স্ট্যান্ড পার হইয়া যাইব গা, এই পাগলা জায়গা, তোরে না কইছি নাবিস্কো নামাবি? নাবিস্কো আপনি তো ঘুমায় রয়েছেন, নাবিস্কো আইসি না কইছি আপনি কেমনে বুঝলেন? বেটা নাবিস্কো এমন একটা জায়গা যেখানে ডাকা লাগে না। কথা কয় না, কথা কয় না, ডাকা লাগে না, জ্ঞানে বোঝা যায় না নাবিস্কো, কথা কয় না। আমি এই মাদ্রাসায় পাড়া দিয়ে কিছু বুঝে ফেলেছি, আলহামদুলিল্লাহ বলে না। আমি মাদ্রাসায় পাড়া দিয়েই কিছু বুঝে ফেলেছি, তেমন বুঝতে আমার নাই, কিন্তু যতটুকু বুঝ আছে ততটুকু আমি বুঝতে পেরেছি যেখানে আল্লাহর ইবাদত যেমন আছে, শিক্ষার পাশাপাশি হাবিবের প্রেম সেরকম শিক্ষা দেওয়া হয়। সহি হাদিস বিলাল ভাই, সহি হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনটা জিনিস তোমার বাচ্চাদেরকে শিখাইবা। কয়টা জিনিস? তিনটা জিনিস শিখাইবা। কোরআন তেলাওয়াত, আমি রসুলের ভালোবাসা, আর একটা জানি কি, তার মনে থাকলে কইেন। তিনটা জিনিস বাচ্চাদেরকে শিখাইবা, তার মধ্যে এক নম্বর রসুলের ভালোবাসা, দ্বিতীয় নম্বরে কোরআন তেলাওয়াত, আর একটা কি যেন ভুলে গেলাম। তবে তিন কথার মধ্যে একটা হলো রসুলের প্রেমও শিখাইবা। মারহাবা পান। আমি এখানে এসে সামান্য কিছুক্ষণ আমি ছিলাম, অজু করছি, আমি নামাজও পড়ছি, নাবিস্কোর মতো মনে হইল আর কি, কথা কয় না, নাবিস্কোর মতো অনেকগুলি আলেমের সাথে আমার দেখা, অনেকগুলি হকপন্থী আলেমের সাথে আমার সাক্ষাৎ হলো। বোঝা গেছে ওনারা আমাকে ভালোবাসেন, আমাকে মহব্বত করেন। ছাত্রগুলি আমি কিন্তু ওদের সাথে পরিচিত না, কিন্তু ছাত্রগুলি মনে হয় আমার পারলে মাথায় নিয়ে উঠাইতো। আমি তো ল্যাংলায় ল্যাংলায় হাঁটি। আল্লাহরে বলছি, তোমার খানায় কাবায় আমি বুধবার দিন রাত্রে হয়তো যদি তুমি সুযোগ দাও ঘুরবো, আমি যদি ল্যাংড়ায় হাঁটলে তোমার ভাল লাগে, আমি আলহামদুলিল্লাহ। আল্লাহ ভালো করে দিতে পারে না যে ফেলাইতে ওঠার আগে অলিউল্লাহ তুই ভালো। আমার বাম পায়ের কে আঙ্গুল সমস্যা হয়েছিল, হজের 2 দিন আগে আল্লাহ ঠিক করে দিয়েছে। এখন এটা উমরার আগে আল্লাহ ঠিক করে দিতে পারে না? পারে। এরপরে যদি আল্লাহর ভালো লাগে আমি ল্যাংড়ায় হাঁটবো, আমার কোনো আপত্তি নাই, কারণ আল্লাহর খুশিতে খুশি থাকতে হবে, আল্লাহর বেজারে বেজার হইতে হবে, যেটা আইয়ুব আলাইহিস সালাম করেছিলেন। আমার একটা দাবি, আমার একটা